আসসালামু আলাইকুম বন্ধুরা, অবস্থান করছি সাতক্ষীরা বড় বাজার ডে নাইট কলেজের মোড় অথবা বীর স্কুলের মোড়, যা বকুলতলার মোড় নামে পরিচিত। আমরা এখন অবস্থান করছি আরিয়া পেট শপ। এটা একটা মাছের অ্যাকোয়ারিয়ামের দোকান। তো আপনারা যারা মাছ প্রেমী, মাছের মাছকে ভালোবাসেন, মাছ অ্যাকোয়ারিয়ামের বাড়ি বাসায় বসেন, তো আপনারা এই দোকান থেকে ভালো ভালো মাছ কিনতে পারেন, মাছের খাদ্য কিনতে পারেন। তো আপনাদের প্রয়োজনে আপনারা অবশ্যই এই দোকানে চলে আসতে পারেন। এখানে সুলভ মূল্যে অনেক সুন্দর সুন্দর মাছ বিক্রি হয় এবং আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি মাছের দাম এবং মাছগুলোর নাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভাই, এই মাছটার নাম কি?
মলি সামনে
এ প্রতি পিস কত করে দাম?
বিশ টাকা।
আর এই মাছটার নাম কি?
গোড়ামি।
গোড়ামি।
গোড়ামি চল্লিশ।
এ পিস কত করে? আর এই মাছটার নাম কি ভাই?
কমেট।
কমেট।
কমেট
ও, এর দাম কত করে?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। এই মাছটা ভাই?
গোলফিশ।
গোল্ড ফিশ।
গোলফিশ
এর দাম?
ষাট টাকা।
এটা?
এটাও গোলফিশ পঞ্চাশ টাকা পিস।
ও, এটাও গোল্ড ফিশ। আচ্ছা, এটা?
এটাও গোলফিশ ছোট সাইজ চল্লিশ টাকা পিস।
আচ্ছা, এটা?
এটা শার্ক, সিলভার শার্ক আর রেইনবো শার্ক পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস শার্ক।
হ্যাঁ।
আচ্ছা, আর এইগুলো?
এটা কমেট আর কই কাপ চল্লিশ টাকা পিস।
এগুলো কি বলেন? পমেটার চল্লিশ টাকা পিস।
কই কাপ চল্লিশ টাকা পিস।
আর এইগুলো?
এগুলো কমেট।
পমেট।
কমেট পঞ্চাশ টাকা পিস।
ও, এগুলো কত বললেন?
এগুলো গোলফিশ চল্লিশ টাকা পিস।
তাই নিচে নিচে এইগুলো
গোলফিশ চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, ছোট সাইজ।
আচ্ছা, এগুলোর নাম কি ভাই?
এগুলো টেট্রা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস টেট্টারা।
চল্লিশ টাকা পিস টেট্রা।
ও, আর এইগুলো?
এগুলো টাইগার বাল্ব চল্লিশ টাকা পিস।
টাইগার বাল্ব চল্লিশ টাকা পিস।
বাল্ব চল্লিশ টাকা পিস।
আচ্ছা, আর এইগুলা?
এগুলো বাটারফ্লাই।
বাটারফ্লাই
বাটারফ্লাই চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আচ্ছা, আর এইগুলা?
এগুলো কমেট বড় সাইজ পঞ্চাশ টাকা পিস।
পমেট।
কমেট
পমেট বড় সাইজ পঞ্চাশ টাকা পিস।
বড় সাইজ পঞ্চাশ টাকা পিস।
আর এইগুলা কি ভাই?
এগুলো ছোট জেব্রা।
জেব্রা।
জেব্রা বিশ টাকা পিস।
এর দাম কত? বিশ টাকা পিস। আচ্ছা, কি ভাই?
এগুলো short tail.
Short tail.
Short tail চল্লিশ টাকা পিস।
এগুলো কত করে? চল্লিশ টাকা পিস। আচ্ছা, আর এই মাছটা তো খুব সুন্দর, এর নাম কি?
এর নাম কমেট।
কমেট।
কমেট দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। সবচেয়ে দেখতে সুন্দর এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার নাম কি?
আমার নাম সানি।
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 ভাই, এই দোকানটার নাম কি?
আর আরিয়া পেট শপ।
ও, এই দোকানটার ঠিকানা কোথায় ভাই?
এটা আপনার স্কুল মোড়, স্কুল মোড়, বড় বাজারের মুখে।
ও, বড় বাজারের মুখে, পি PN স্কুল মোড়। আচ্ছা, ধন্যবাদ ভাই।